খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ইরান ইসরায়েলের এই লড়াই কি সীমিত সংঘর্ষেই আটকে থাকবে, নাকি দীর্ঘমেয়াদী যুদ্ধের চেহারা নেবে? আর যুদ্ধ লম্বা হলে কি হবে? ভারতের ওপর কি কোনো প্রভাব পড়বে? প্রশ্ন হলো আর একটা উপসাগরীয় যুদ্ধ, থার্ড গালফ ওয়ার কি শুরু হয়ে যেতে পারে? আমেরিকা যখন আগাগোড়া বিষয়টির মধ্যে আছে, তখন আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প এদিকে বলছেন ভারত পাকিস্তানের যুদ্ধ ভালো নয়, আর অন্যদিকে ইসরায়েলকে তিনি ইরানে মিসাইল ছোড়ার উৎসাহ দিচ্ছেন। ইরানও বলছে যে শুধু ইসরায়েল নয়, আমরা এবার আমেরিকাকেও মারব। ফলে আর একটা উপসাগরীয় যুদ্ধের কথা সামনে আসছেই। 1980 সাল প্রথম উপসাগরীয় যুদ্ধ, সাদ্দাম হোসেন ইরান আক্রমণ করেছিল। সাদ্দামের অভিযোগ ছিল ইরাকের শিয়া গোষ্ঠীগুলিকে উৎসাহ দিয়ে তার বাথ পার্টি সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করছে ইরান। 8 বছর পর 1988 সালে রাষ্ট্রপুঞ্জের মধ্যস্থতায় যুদ্ধ থামে। ততদিনে দুনিয়া জুড়ে তেলের দাম আগুন হয়ে গিয়েছে। 2 বছর পরই সাদ্দাম হোসেন আবার কুয়েত দখল করে নিলেন। শুরু হয়ে গেল সেকেন্ড গালফ ওয়ার। সাদ্দামের বিরুদ্ধে আমেরিকা তার বন্ধু দেশগুলিকে সঙ্গে নিয়ে শুরু করলো অপারেশন ডেজার্ট স্টর্ম। 6 মাস পর যুদ্ধ থামল। হার মানতে বাধ্য হলেন সাদ্দাম। তেলে আবার লাগলো আগুন। সেদিন ভারতের কি অবস্থা হয়েছিল জানুন? 1985 সালে যখন ফার্স্ট গালফ ওয়ার চলছে, তখন থেকেই তেলের দাম বাড়তে শুরু করেছে। রাজীব গান্ধী তখন প্রধানমন্ত্রী। এরপর বিশ্বনাথ প্রতাপ সিংয়ের সময় দাম আরও বেড়ে যায়। আর 91 সালে চন্দ্রশেখরজি যখন প্রধানমন্ত্রী, তখন ভারতের কাছে আর মাত্র 3 সপ্তাহের আমদানি খরচ মেটানোর জন্য বিদেশি মুদ্রা ছিল। নরসিমা রাও প্রধানমন্ত্রী হয়ে সেই ক্রাইসিস থেকে দেশকে বের করানোর জন্য তার অর্থমন্ত্রীকে নির্দেশ। মনমোহন সিংয়ের হাত ধরে যাত্রা শুরু হয় নতুন ভারতের। গালফ ওয়ারের সময় তেলের দাম বেড়ে যাওয়ায় আমদানি বিল এত বেড়ে গিয়েছিল যে ভারত চরম ব্যালেন্স অফ পেমেন্ট ক্রাইসিসে পড়ে গিয়েছিল। আজ তাই ইরান ইসরায়েলের লড়াই দেখে কারো যদি ভুরু কুঁচকে যায় তাহলে অবাক হওয়ার কিছু কিন্তু নেই। কেন বলছি কথা? থার্ড গালফ ওয়ারের আশঙ্কার কথা কিন্তু সামনে এসেই যাচ্ছে। আমেরিকার সঙ্গে ইরানের পরমাণু চুক্তি ভেস্তে গেল। কাল শেষ দফার বৈঠক হওয়ার কথা ছিল ওমানের রাজধানী মাসকাটে। ইরান জানিয়ে দিয়েছে যে তারা সেই বৈঠকে যাচ্ছে না, কারণ ডোনাল্ড ট্রাম্প সাংবাদিক সম্মেলনে খোলাখুলি বলেছেন যে তিনি ইরানকে তাদের পরমাণু কর্মসূচি থেকে সরে আসতে 60 দিন সময় দিয়েছিলেন। ইরান শোনেনি, তাই 61 দিনের মাথায় ইসরায়েল মেরেছে। বেশ করেছে। ওয়াল স্ট্রিট জার্নাল মার্কিন প্রশাসনের একদম ওপরের স্তর থেকে পাওয়া খবরের ভিত্তিতে লিখছে যে ইরান আক্রমণের আগে নেতানিয়াহু ফোন করেন ট্রাম্পকে। ট্রাম্পের 16 আনা সম্মতি মেলার পরেই তেল আবিব থেকে তেহরানে উড়ে যায় মিসাইল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।